D J Chinmoy Remix. Keshpur Sheikh.
So hello বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও তোমার সাথে চলে এলাম। বন্ধুরা আজ আবারও ফিস্টি হচ্ছে, আর তার সাথে রয়েছে mini R C F set up, mini R C F pop bass set up, কারণ আরসিএফ পপ বেস দুটোই আছে, তো তোমরা পিছনে হয়তো দেখতে পাচ্ছ। তো তোমাদের অবশ্যই সাউন্ড চেক শোনাবো, কারণ তোমাদের আর আগে হচ্ছে তোমাদের পপ বেসের সাউন্ড শুনিয়েছিলাম, আর ওপরে যে আরসিএফ মডেলের বেসটা রয়েছে তারও সাউন্ড শুনেছিলাম, কিন্তু এবার একসাথে চালাবো আর নতুন মেশিন দিয়ে, হ্যান্ডমেড মেশিন দিয়ে। আর আজ তোমাদেরকে দেখাবো হ্যান্ডমেডের হ্যান্ডমেড মেশিনের প্রেসার, কারণ তোমাদের অনেক সময় ভিডিও দিয়েছি যে হ্যান্ডমেড মেশিনের রিভিউ, কিন্তু তাতে সাউন্ড চেক করা হয় না, কারণ যেহেতু তার কাছে স্পিকার কোনো কেবিনেট নেই, সেই জন্য সাউন্ড চেক করা হয় না। তো আজ আমাদের পাড়াতেই একজন নিয়েছিল হ্যান্ডমেড মেশিনটা, পাঁচশো ওয়াটের মেশিন বানিয়েছিল, আর তার সাথে আমরা বাজাচ্ছি দু পিস আরসিএফ একটা বক্স আর আর একটা পপ বেস। তো তো তার মধ্যে সবই একশো কুড়ি ওয়াট করে স্পিকার দেওয়া রয়েছে, মোট চারটে স্পিকার ওখানে বাজছে একশো কুড়ি ওয়াট করে, আর পাঁচশো ওয়াটের মেশিনে বাজছে। তো তোমাদের মেশিনটা দেখাবো, অবশ্যই তোমরা ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখো, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, কারণ এরকম নতুন নতুন মিনি আরসিএফ সেট আপ আমার চ্যানেলে আসতে থাকে। তো চলো বন্ধুরা, আমরা সাউন্ড চেকটা শুরু করি। স্টেবিলাইজারের কাঁথা অবধি নাচিয়ে দিচ্ছে বন্ধুরা।
D J Ram Remix Tajpur से।
তো ওটা পাঁচশো ওয়াটের হ্যান্ডমেড মেশিন, আর এটা দুশো ওয়াটের। অতিরিক্ত প্রেসার, অতিরিক্ত। বন্ধুরা দেখো নাড়াগুলো কিরকম কাঁপছে,
D J Ram Remix Tajpur से।
একশো কুড়ি ওয়াটের প্রেসার, আরে ও একশো কুড়ি ওয়াট।